চলুন, আজ আমরা শ্রীমদ্ ভাগবতমের একটা অত্যন্ত নাটকীয় অধ্যায়ের গভীরে প্রবেশ করি। এটা এমন একটা গল্প যার নেতৃত্ব, সমাজের অবক্ষয় আর একজন রাজার অবিশ্বাস্য দায়িত্ববোধ নিয়ে কথা বলে। হাজার হাজার বছর পুরনো হলেও শুনলে মনে হবে এ তো আজকেরই গল্প। আচ্ছা, কখনো কি মনে হয়েছে একটা সমাজ বা একটা গোটা সভ্যতা কিভাবে তার ঠিক ভুলের বোধ হারিয়ে ফেলে, তার নিজের পরিচয়টাই হারিয়ে ফেলে? যখন এমনটা হয় তখন ঠিক কী ঘটে? আজকের আলোচনাটা কিন্তু এই গোধের প্রশ্নটা নিয়েই। তো আমাদের গল্পের শুরুতেই পরিচয় হয় মহারাজ পরীক্ষিতের সাথে। তাকে বলা যেতে পারে ধর্মের রক্ষক। তিনি এমন এক বিশাল সাম্রাজ্য শাসন করতেন যেখানে সবকিছু ছিল একদম নিখুঁত, সমৃদ্ধি, শৃঙ্খলা আর ধার্মিকতায় পরিপূর্ণ। দেখুন, মহারাজ পরীক্ষিত শুধু একজন সাধারণ বিজেতা ছিলেন না, তিনি ছিলেন একজন আদর্শ শাসক। ব্যাপারটা শুধু রাজ্য জয়ের মধ্যে সীমাবদ্ধ ছিল না, তিনি গঙ্গার তীরে বিশাল অশ্বমেধ যজ্ঞ করে নিজের সার্বভৌমত্ব প্রতিষ্ঠা করেছিলেন। তার শাসন চলত সেই সময়ের শ্রেষ্ঠ ঋষিদের পরামর্শে। আর সবচেয়ে বড় কথা হল, তিনি তার মহান পূর্বপুরুষ পাণ্ডবদের ঐতিহ্য এবং ভগবান শ্রীকৃষ্ণের প্রতি তাদের যে ভক্তি, সেটাকে অত্যন্ত যত্নের সাথে এগিয়ে নিয়ে যাচ্ছিলেন। এক কথায় বলতে গেলে তিনি ছিলেন তার সভ্যতার এক সত্যিকারের রক্ষক। কিন্তু জানেন তো, সবকিছু যখন খুব ভালো চলে তখনই কোথাও একটা আশঙ্কা তৈরি হয়। রাজার এত সুন্দর শাসন থাকা সত্ত্বেও তার রাজ্যে ধীরে ধীরে একটা অন্ধকার ছায়া প্রবেশ করতে শুরু করল, একটা অশুভ শক্তি যা আসলে ছিল কলিযুগের পূর্বাভাস। ভাবুন একবার, সবকিছু শান্ত, নিখুঁত, হঠাৎ খবর এলো রাজ্যে এক অশুভ শক্তি ঢুকে পড়েছে। এই খবরটা পাওয়া মাত্রই যিনি যুদ্ধের ময়দানেও নির্ভীক, সেই রাজা পরীক্ষিত এক মুহূর্ত দেরি করলেন না, সঙ্গে সঙ্গে নিজের ধনুর্বাণ তুলে নিলেন। এভাবেই ওই শান্তিময় রাজ্যে একটা বড় সংঘাতের প্রেক্ষাপট তৈরি হল। তো এই সংঘাতটা আসলে কার সাথে কার? একদিকে আমাদের ধার্মিক রাজা পরীক্ষিত, যিনি ধর্ম আর ন্যায়ের প্রতীক, আর অন্যদিকে রাজার পোশাক পরে এক নিচু মানসিকতার লোক, যে কিনা একটা অসহায় গরু আর ষাঁড়ের ওপর নির্দয়ভাবে অত্যাচার করছে। এই দ্বিতীয় জনই হল কলি, অধর্মের সাক্ষাৎ প্রতিমূর্তি। এটা ছিল ধার্মিক রাজার শাসনের ওপর একটা সরাসরি চ্যালেঞ্জ। রাজা তো বেরিয়ে পড়লেন ওই অধর্মকে খুঁজে বের করতে, আর তিনি যা দেখলেন সেটাই এই গল্পের একেবারে কেন্দ্রবিন্দুতে আমাদের নিয়ে যাবে। তিনি দেখলেন পৃথিবী নিজেই যেন দুঃখে পাথর হয়ে গেছে। এখন প্রশ্ন হল, এই যে আমরা অন্ধকার বা অশুভ শক্তি বলছি, এটা আসলে কি? রাজা ঠিক কি এমন দেখলেন? চলুন এই রূপকের আসল মানেটা বোঝার চেষ্টা করি। রাজা যা দেখলেন তা কোনো সাধারণ দৃশ্য ছিল না, এটা ছিল একটা গভীর রূপক। ভাবুন, একটা ষাঁড় যে আসলে ধর্মের প্রতীক, সে মাত্র একটা পায়ে দাঁড়িয়ে কাঁপছে, আর তার পাশে একটা গাভী, যিনি হলেন স্বয়ং পৃথিবী, তিনি কাঁদছেন, এমনভাবে কাঁদছেন যেন তার সবথেকে প্রিয় সন্তান হারিয়ে গেছে, মানে ধর্ম পঙ্গু হয়ে পড়েছে আর পৃথিবীর সেই দুঃখে কাতর।
এই করুণ দৃশ্যটা দেখে পঙ্গু ধর্মরূপী ষাঁড়টি পৃথিবীরূপী গাভীকে এই প্রশ্নটা করল। দেখুন, এই একটা প্রশ্ন, হে মাতা তুমি কেন কাঁদছ? এই প্রশ্নটার মধ্যে দিয়ে ধর্ম আর পৃথিবী এই দুটো চরিত্র যেন জীবন্ত হয়ে উঠল। তাদের কষ্টটা আমরাও যেন অনুভব করতে শুরু করলাম। এরপর ধর্ম মরিয়া হয়ে পৃথিবীর দুঃখের কারণটা বোঝার চেষ্টা করছে। সে একের পর এক প্রশ্ন করে যাচ্ছে, ঠিক যেন একজন ডাক্তার রোগীকে প্রশ্ন করে রোগের আসল কারণটা খুঁজে বের করার চেষ্টা করেন। প্রথমে সে নিজের দিকেই আঙুল তুলল, বলল, আমার যে চারটে পা ছিল, তপস্যা, পবিত্রতা, দয়া আর সত্য, তার মধ্যে তিনটেই কি ভেঙে গেছে? সমাজে ভালো গুণগুলো কমে যাচ্ছে বলেই কি তোমার এত কষ্ট? তারপর সে তাকাল সমাজের দিকে, জিজ্ঞেস করল, নাকি তুমি নারী আর শিশুদের সুরক্ষার কথা ভেবে কাঁদছ, কিংবা জ্ঞান কি ভুল লোকের হাতে চলে গেছে তাই তোমার এই দশা? শেষে সে প্রশ্ন তুলল দেশের নেতাদের নিয়ে, বলল, শাসকরা কি দুর্নীতিতে ডুবে গেছে? সাধারণ মানুষ কি ভালো মন্দের বিচার করতে ভুলে গেছে? শুধু খাওয়া ঘুম নিয়েই ব্যস্ত? এই জন্যেই কি তুমি কাঁদছ? কিন্তু এই সব প্রশ্নের উত্তরেও আসল কারণটা পাওয়া গেল না, কারণ পৃথিবীর দুঃখের কারণটা ছিল আরও অনেক গভীর। কোনো রাজনৈতিক বা সামাজিক সমস্যা নয়, এর মূলে ছিল এক বিরাট আধ্যাত্মিক শূন্যতা। আর এখানেই গল্পটা একটা বিরাট মোড় নেয়। পৃথিবীর উত্তরটা ছিল খুব অবাক করার মতো। তার দুঃখের কারণটা কোনো খারাপ কিছুর উপস্থিতি নিয়েছিল না, বরং খুব ভালো কিছুর অনুপস্থিতি নিয়েছিল। পৃথিবী আসলে কাঁদছিল ভগবান শ্রীকৃষ্ণের জন্য, কারণ তিনি যখন পৃথিবী ছেড়ে চলে যান, তার সাথে সাথেই যেন পৃথিবীর সমস্ত ভালো গুণগুলো হারিয়ে যেতে শুরু করে। আর সেই শূন্যস্থানটাতেই কলি, অর্থাৎ অধর্ম, তার অন্ধকার ছায়া বিস্তার করার সুযোগ পায়। তাহলে ঠিক কি কি হারিয়ে যাচ্ছিল? এখানে তো আমরা কয়েকটা দেখছি, যেমন সত্যবাদিতা, পবিত্রতা, দয়া, ক্ষমা। কিন্তু ভাগবতে বলা হচ্ছে এরকম তিরিশটিরও বেশি দৈব গুণ পৃথিবী থেকে হারিয়ে যাচ্ছিল। মানে একটা সুস্থ সমাজের যা যা ভিত্তি, সে সব কিছুই যেন ধীরে ধীরে মুছে যাচ্ছিল। ক্ষতির পরিমাণটা একবার ভাবুন। আর ঠিক এই সময়ে গল্পটা আবার আমাদের নায়কের কাছে ফিরে আসে। সেই রাজা যিনি এই সমস্যার কারণ খুঁজতে বেরিয়েছিলেন, তিনি অবশেষে গোটা কথোপকথনটা শুনতে পেলেন। ভাবুন সেই মুহূর্তটা। একদিকে ধর্ম আর পৃথিবী তাদের সবথেকে বড় হতাশার কথা বলছে, আর ঠিক তখনই সেখানে এসে পৌঁছালেন মহারাজ পরীক্ষিত। তিনি এখন আর শুধু একজন রাজা নন, তিনিই সেই মানুষ যিনি এই বিশাল সংকটের মুখোমুখি হবেন। হয়তো সমাধানের চাবিকাঠিটা তার হাতেই আছে। আর এই প্রশ্নটাতেই আমরা আজকের আলোচনা শেষ করব। যখন একটা পুরো সভ্যতা তার ভালোমন্দের বোধ, তার আধ্যাত্মিক ভিত্তি হারিয়ে ফেলে, তখন একজন মানুষের পক্ষে কি করা সম্ভব? একজন নেতার ভূমিকা ঠিক কী হওয়া উচিত? মহারাজ পরীক্ষিত এখন কি করবেন? তার একটা সিদ্ধান্তই কি পুরো পৃথিবীর ভাগ্য বদলে দেবে? এর উত্তর না হয় পরের অধ্যায়ের জন্য তোলা থাকল, কিন্তু প্রশ্নটা প্রশ্নটা কিন্তু আমাদের সবার জন্য, তাই না?
আমাদের আজকের আলোচনার বিষয় শ্রীমদ্ ভাগবতমের একটি বেশ নাটকীয় অধ্যায়।
হ্যাঁ, বেশ নাটকীয়।
আমাদের হাতে যে সূত্রগুলো আছে সেগুলো একটা দারুণ গল্প বলছে। একদিকে একজন রাজার দিগ্বিজয়ের কাহিনী, আর অন্যদিকে মানে একটা গভীর দার্শনিক আলোচনা।
ঠিক।
আজকের আসরে আমরা দেখব রাজা পরীক্ষিতের শাসনের প্রেক্ষাপটে কলিযুগের আগমন ঠিক কিভাবে ঘটল, আর ধর্ম ও পৃথিবীর মধ্যে হওয়া সেই অদ্ভুত কথোপকথনটার মানে কি।
একদম। আর গল্পটা শুরুই হচ্ছে একজন ধার্মিক রাজার রাজ্যজয়ের অভিযান দিয়ে, কিন্তু তিনি কোনো ব্যাটলফিল্ডে পৌঁছানোর আগেই এমন এক ঘটনার সাক্ষী হলেন যা কেউ মানে কেউ কল্পনাও করতে পারে না।
সেই ষাঁড় আর গাভীর কথোপকথনটা।
হ্যাঁ, তিনি দেখলেন একটা ষাঁড় আর একটা গাভী নিজেদের মধ্যে কথা বলছে, আর তাদের সেই কথাবার্তায় পুরো অধ্যায়ের সুরটা বেঁধে দেয়।
চলুন তাহলে সেখান থেকেই শুরু করা যাক। গল্পের শুরুতেই আমরা রাজা পরীক্ষিত সম্বন্ধে জানতে পারি। বলা হচ্ছে তিনি একজন মহাভাগবত,
মানে ভগবানের একনিষ্ঠ ভক্ত।
হ্যাঁ, আর তিনি নাকি শ্রেষ্ঠ ব্রাহ্মণদের পরামর্শ মেনে রাজ্য চালাতেন। উত্তরার কন্যা ইরাবতীকে বিয়ে করেন, আর তার চার ছেলে ছিল, যার মধ্যে জনমেজয় একজন।
এখানে একটা শব্দ খুব গুরুত্বপূর্ণ, দ্বিজবর শিক্ষা।
ও আচ্ছা, এর মানে কি?
মানে তিনি সেরা ব্রাহ্মণদের কাছে শিক্ষা পেয়েছিলেন, আর এটাই ছিল তার ন্যায়পরায়ণ শাসনের আসল ভিত্তি। কিন্তু এই শান্ত পরিবেশে হঠাৎ করেই একটা নাটকীয় মোড় আসে।
যখন তিনি দিগ্বিজয়ে বেরোলেন।
হ্যাঁ, রাজা দিগ্বিজয়ে বেরিয়ে দেখেন রাজার পোশাক পরা একজন শূদ্র একটা গাভী আর একটা ষাঁড়কে নির্দয়ভাবে পেটাচ্ছে। দৃশ্যটা খুবই মর্মান্তিক। ষাঁড়টার তিনটে পা ভাঙা, সে কোনো মতে এক পায়ে দাঁড়িয়ে আছে।
এই অদ্ভুত দৃশ্যটা দেখেই ঋষি শৌনকের মনে প্রশ্ন জেগেছিল, তাই না?
একদম। তিনি কথক সুত গোস্বামীকে জিজ্ঞেস করেন, আচ্ছা, পরীক্ষিত তো কলিকে শাস্তি দিয়েছিলেন, কিন্তু কেন দিয়েছিলেন? আর কে ছিল এই লোকটা যে রাজার পোশাক পরা একটা নিরীহ গাভীকে মারছিল?
প্রশ্নটা তো খুবই স্বাভাবিক।
হ্যাঁ, তবে শৌনকের প্রশ্নটা আরও গভীর ছিল।
হুম।
তিনি শুধু ঘটনার বিবরণ চাননি, তিনি জানতে চেয়েছেন এই গল্পটা শোনার মতো এত জরুরি কেন?
আর উত্তরটা কি ছিল?
উত্তরটা হল, কারণ এটা কৃষ্ণ কথাশ্রয়ম, অর্থাৎ এর কেন্দ্রে শ্রীকৃষ্ণ আছেন। সূত্রগুলো খুব জোর দিয়ে বলছে, মানুষের এই ছোট্ট জীবনে শ্রীকৃষ্ণের কথা শোনা ছাড়া আর যা কিছু নিয়ে আলোচনা হোক না কেন, সবই আসলে আয়ু নষ্ট করা।
এটা তো আজকের দিনের জন্য খুব সত্যি মনে হয়, তাই না? আমাদের জীবনটাও তো খুব ছোট।
খুবই ছোট।
তার অর্ধেক ঘুমিয়ে কাটে, আর বাকি সময়টা আমরা কত অর্থহীন জিনিস নিয়ে ব্যস্ত থাকি। হাজার হাজার বছর আগের লেখা, কিন্তু মনে হচ্ছে যেন আজকের দিনে ডুম স্ক্রলিংয়ের কথাই বলা হচ্ছে।
একদম। মানুষের জীবনের এই সীমাবদ্ধতার ধারণাটা চিরন্তন। যাই হোক, গল্পে ফেরা যাক।
হ্যাঁ।
পরীক্ষিত যখন শুনলেন যে তার রাজ্যে কলিযুগ প্রবেশ করতে চলেছে, উনি কিন্তু বসে থাকলেন না, উনি সঙ্গে সঙ্গে যুদ্ধের জন্য প্রস্তুত হলেন।
ওনার রথের একটা দারুণ বর্ণনা দেওয়া আছে, তাই না?
হ্যাঁ, কালো ঘোড়া, সিংহের ছবি আঁকা পতাকা, সব মিলিয়ে বেশ একটা রাজকীয় ব্যাপার। উনি একে একে ভদ্রাশ্ব, কেতুমাল, ভারতবর্ষের মতো বিভিন্ন রাজ্য জয় করে তাদের থেকে কর আদায় করছিলেন।
কিন্তু এটা শুধু একটা মিলিটারি ক্যাম্পেন ছিল না, তাই তো? এখানে একটা দারুণ ব্যাপার আছে। পরীক্ষিত রাজ্য জয় করতে বেরিয়েছিলেন, কিন্তু
কিন্তু রাস্তায় যেতে যেতে উনি ওনার পূর্বপুরুষ পাণ্ডবদের আর শ্রীকৃষ্ণের গল্প শুনছিলেন।
ঠিক তাই। আর সেই গল্পে তিনি এতটাই মগ্ন হয়ে গিয়েছিলেন যে তার মনটা একদম বদলে যাচ্ছিল।
ওনার মনে পড়ছিল কিভাবে শ্রীকৃষ্ণ তাকে গর্ভের ভেতরে অশ্বত্থামার ব্রহ্মাস্ত্রের আগুন থেকে বাঁচিয়েছিলেন। এই স্মৃতিগুলো ওনার মনে এতটাই দাগ কেটেছিল যে তিনি আর শুধু একজন রাজা থাকলেন না, একজন ভক্তে পরিণত হলেন।
আর তার প্রভাবও দেখা গেল, তাই না? বলা হচ্ছে এই কাহিনীগুলো শুনে ওনার চোখ আনন্দে ভরে উঠেছিল।
হ্যাঁ, সংস্কৃতে একটা সুন্দর শব্দ আছে, প্রত্যুজ্জৃম্ভিত লোচনা।
বাহ! উনি এতটাই খুশি হলেন যে সঙ্গে সঙ্গে দামি দামি পোশাক আর গয়না সবাইকে বিলিয়ে দিতে লাগলেন। একজন রাজা যুদ্ধের পথে, কিন্তু তার মন আধ্যাত্মিক আনন্দে পূর্ণ। ব্যাপারটা ভাবার মতো।
আর তিনি যখন এইরকম একটা ভক্তিমূলক মানসিক অবস্থার মধ্যে আছেন, ঠিক তখনই তিনি সেই অদ্ভুত দৃশ্যটার মুখোমুখি হলেন। এই বৈপরীত্যটাই কাহিনীটাকে আরও নাটকীয় করে তুলেছে।
তিনি সরস্বতী নদীর তীরে পৌঁছলেন।
হ্যাঁ, আর পৌঁছেই দেখলেন সেই এক পায়ে দাঁড়ানো ষাঁড় আর চোখের জলে ভাসা গাভীটাকে।
দৃশ্যটা কল্পনা করলেই কেমন যেন লাগে। একটা ষাঁড়, যে আসলে ধর্মের প্রতীক, সে মাত্র একটা পায়ে দাঁড়িয়ে আছে, আর গাভীর রূপ ধরে স্বয়ং পৃথিবী কাঁদছে, যেন সে তার সন্তানকে হারিয়েছে।
ঠিক, এরপরই তো সেই বিখ্যাত সংলাপটা শুরু হয়।
ধর্ম পৃথিবীকে প্রশ্ন করছেন?
হ্যাঁ, ধর্ম পৃথিবীকে জিজ্ঞেস করছেন, হে ভদ্রা, তোমার মুখ এমন ম্লান কেন? কি হয়েছে তোমার? তিনি বেশ কয়েকটা সম্ভাব্য কারণের কথা বলেন। এটা অনেকটা একটা ডায়াগনস্টিক চেকলিস্টের মতো, একটা অসুস্থ সমাজের লক্ষণগুলো কি কি হতে পারে।
কি কি কারণের কথা বলেছিলেন তিনি?
তিনি জিজ্ঞেস করেন, আমার এই এক পায়ে দাঁড়ানো অবস্থা দেখে কি তুমি কষ্ট পাচ্ছ, নাকি তুমি এই ভেবে চিন্তিত যে আপ্রব্ধ অধার্মিক শাসকেরা তোমায় শাসন করবে?
হুম তারপর তিনি আরও কিছু সামাজিক সমস্যার কথা বলেন।
যেমন
যেমন যোগ্য না হওয়ার কারণে দেবতারা কি তাদের ভাগ পাচ্ছে না? অনাবৃষ্টির কারণে প্রজারা কি কষ্টে আছে?
মানে তিনি শুধু আধ্যাত্মিক বিষয় নিয়ে চিন্তিত নন, সামাজিক এবং পরিবেশগত সমস্যাগুলো তার মাথায় ছিল।
একদম।
তিনি আরও জিজ্ঞেস করেন, তুমি কি অরক্ষিতা নারী আর দুষ্ট লোকদের হাতে অত্যাচারিত শিশুদের জন্য কাঁদছ, নাকি সেই ব্রাহ্মণদের জন্য কষ্ট পাচ্ছ যারা খারাপ কাজে জড়িয়ে পড়েছে?
বা সেই সব রাজাদের জন্য যারা ব্রাহ্মণ্য সংস্কৃতির বিরোধী।
ঠিক।
প্রশ্নগুলো যেন কলিযুগের একটা সম্পূর্ণ ছবি তুলে ধরে। কিন্তু এখানেই শেষ নয়।
আরও প্রশ্ন ছিল?
হ্যাঁ, প্রশ্ন চলতেই থাকে। তিনি আরও বলেন, নাকি তুমি কলির দ্বারা প্রভাবিত রাজাদের জন্য দুঃখিত, যারা তাদের রাজ্যগুলোকে বিশৃঙ্খল করে তুলেছে, অথবা সেই সাধারণ মানুষের জন্য চিন্তিত যারা খাওয়া দাওয়া, ঘুমানো আর যৌনতার মতো বিষয়গুলোকেই জীবনের একমাত্র লক্ষ্য বানিয়ে ফেলেছে?
কিন্তু আসল প্রশ্নটা আসে একেবারে শেষে, তাই তো?
হ্যাঁ, ধর্ম সবশেষে জিজ্ঞেস করেন, হে ধরণী, ভগবান শ্রীহরি তোমার বিশাল ভার কমানোর জন্য এসেছিলেন, তিনি এখন আর নেই, তুমি কি তার কথা মনে করে কষ্ট পাচ্ছ?
এবং তারপর সেই চূড়ান্ত প্রশ্নটি।
হ্যাঁ, কালেন বাতে বলিয়ানাং বলিয়সা, অর্থাৎ কালের প্রভাবে যা শক্তিমানদের মধ্যেও সবচেয়ে শক্তিশালী, তোমার সমস্ত সৌভাগ্য কি হারিয়ে গেছে? এই প্রশ্নটাতেই যেন পুরো আলোচনার সারমর্ম লুকিয়ে আছে।
বাহ! এর উত্তরে পৃথিবী কি বলেছিল? নিশ্চয়ই খুব আবেগঘন উত্তর ছিল।
খুবই খুবই মর্মস্পর্শী। পৃথিবী প্রথমে বলে, হে ধর্ম, আপনি তো সবই জানেন যা আমাকে জিজ্ঞেস করছেন। তারপর তিনি ভগবান শ্রীকৃষ্ণের মধ্যে থাকা অজস্র গুণের একটা লম্বা তালিকা দেন।
আর এই তালিকাটাই হল এই অধ্যায়ের আসল আহা মুহূর্ত।
একদম।
কি কি গুণের কথা বলা হয়েছে?
তালিকাটা বিশাল। এটা শুধু দু একটা গুণের কথা নয়, এটা একটা সম্পূর্ণ নৈতিক এবং আধ্যাত্মিক কাঠামোর কথা। শুরুটা হয়েছে কিছু মৌলিক গুণ দিয়ে, যেমন সত্য, শৌচ বা পবিত্রতা, দয়া,
ক্ষমা, ত্যাগ, সন্তোষ, সরলতা, এগুলো তো একটা ভালো সমাজের ভিত্তি বলা যেতে পারে।
ঠিক। কিন্তু এর বাইরেও আরও অনেক কিছু ছিল।
আর কি কি?
এরপর তালিকাটা আরও গভীরে যায়। সেখানে মানসিক গুণাবলীর কথা বলা হয়েছে, যেমন সম মানে মনের সংযম, দম বা ইন্দ্রিয়ের সংযম, তপস্যা। তারপর বলা হয়েছে জ্ঞান, বৈরাগ্য, ঐশ্বর্য, শৌর্য, তেজ, বল, স্মৃতির মতো গুণের কথা।
তালিকাটা তো সত্যি বিশাল।
তালিকাটা চলতেই থাকে। কৌশল, কান্তি বা সৌন্দর্য, ধৈর্য, মৃদুতা, বিনয়, শীল বা সচ্চরিত্র। মোট প্রায় উনচল্লিশটি গুণের কথা বলা হয়েছে।
অবিশ্বাস্য। তার মানে পৃথিবীর দুঃখটা শুধু একজন ব্যক্তিকে হারানোর জন্য নয়, তার দুঃখ হল এই সমস্ত গুণাবলীর আধারকেই হারানোর জন্য।
ঠিক ধরেছেন। জগৎটা যেন তার পুরো নৈতিক কম্পাসটাই হারিয়ে ফেলেছে।
পৃথিবী এটাই বলছে।
হ্যাঁ, পৃথিবী বলছে এই সমস্ত মহান গুণ যা বড় বড় ঋষিরাও কামনা করেন, সেগুলো ভগবানের মধ্যে স্বাভাবিকভাবেই ছিল। আর এখন সেই শ্রীনিবাস অর্থাৎ লক্ষ্মীর আশ্রয়দাতা জগৎ থেকে চলে গেছেন, তাই পাপরূপী কলি সেই সুযোগে জগতে প্রবেশ করেছে।
শ্রীকৃষ্ণের অনুপস্থিতিতে জগৎ তার ভিত্তিটাই হারিয়ে ফেলেছে।
ঠিক তাই। আর পৃথিবী শুধু নিজের জন্য কাঁদছে না, তাই তো?
না, সে ধর্ম, দেবতা, ঋষি, সাধু সবার জন্যই শোক করছে, কারণ এই গুণগুলো হারিয়ে গেলে পুরো সমাজ ব্যবস্থাই ভেঙে পড়ে।
পৃথিবী আরও বলে যে স্বয়ং লক্ষ্মীদেবীও নিজের বাসস্থান পদ্মবন ছেড়ে শ্রীকৃষ্ণের চরণ সেবা করতেন।
আর এই পৃথিবী নাকি ভগবানের পদচিহ্নে অলঙ্কৃত ছিল।
হ্যাঁ, তার পদ্ম, বজ্র, অঙ্কুশ আর ধ্বজার চিহ্নযুক্ত পদচিহ্নে। তার উপস্থিতিতে পৃথিবী এতটাই ঐশ্বর্যশালী ছিল যে অন্য সব লোককেই ছাড়িয়ে গেছিল।
এরপর তো একটা খুব আবেগপূর্ণ প্রশ্ন ছিল, তাই না?
হ্যাঁ, ছিল। পৃথিবী বলে, তার প্রেম ভরা দৃষ্টি, সুন্দর হাসি আর মধুর কথা কে ভুলতে পারে? তার হাঁটার ছন্দে আমারও রোমাঞ্চ হতো। সেই পুরুষোত্তমের বিরহ কে সহ্য করতে পারে?
এই কথাগুলো দিয়ে বিচ্ছেদের গভীরতাটা বোঝানো হয়েছে। এটা শুধু একজন রাজার অনুপস্থিতি নয়, এটা যেন জগতের প্রাণপুরুষের অনুপস্থিতি।
একদম।
তাহলে পুরো অধ্যায়টা একটা নাটকীয় মুহূর্তে এসে শেষ হচ্ছে।
ঠিক, যখন ধর্ম আর পৃথিবীর মধ্যে এই গভীর দুঃখজনক কথোপকথন চলছে, ঠিক সেই মুহূর্তে রাজর্ষি পরীক্ষিত সরস্বতী নদীর তীরে এসে উপস্থিত হলেন।
আর তিনি পুরো সংলাপটা শুনলেন।
হ্যাঁ,
তাহলে অধ্যায়টা একটা ক্লিফহ্যাঙ্গারে শেষ হচ্ছে। আমরা সমস্যাটা কি সেটা পুরোপুরি বুঝলাম। সমস্যাটা কোনো বাহ্যিক শত্রু নয়, বরং ভেতরের অবক্ষয়, গুণাবলীর অনুপস্থিতি।
ঠিক,
কিন্তু সমাধান কি হবে সেটার কোনো ইঙ্গিতই পেলাম না। পরীক্ষিত তরোয়াল হাতে দাঁড়িয়ে আছেন, কিন্তু তার শত্রু তো কোনো নির্দিষ্ট মানুষ নয়।
একদম। শত্রু হল একটা যুগধর্ম, একটা ধারণার অবক্ষয়। এটাই এই অধ্যায়ের সবচেয়ে বড় চিন্তার জায়গা। মূল কথা হল, এটা শুধু একজন রাজার গল্প নয়, এটা নৈতিক ও আধ্যাত্মিক অবক্ষয়ের একটা গভীর বিশ্লেষণ।
যেখানে দেখানো হয়েছে যে জগতের মূল ভিত্তি হল সত্য, দয়া, পবিত্রতার মতো দিব্য গুণাবলী, আর সেগুলো যখন হারিয়ে যায় তখনই সংকট তৈরি হয়।
ঠিক। সূত্রগুলো আমাদের সমস্যার কথা খুব স্পষ্টভাবে জানিয়ে দিল, কিন্তু রাজা পরীক্ষিত কি করবেন সেই উত্তরটা না দিয়েই অধ্যায়টা শেষ হয়ে গেল।
এটা আমাদের ভাবার জন্য একটা জায়গা ছেড়ে দিল।
আর এখান থেকেই শ্রোতাদের জন্য আমাদের শেষ ভাবনা। এই অধ্যায়ে জগতের মূল সমস্যা হিসেবে দিব্য গুণাবলীর অনুপস্থিতিকে চিহ্নিত করা হয়েছে। যদি আজকের দিনের কোনো নেতা পরীক্ষিতের মতো ধর্ম আর পৃথিবীর মধ্যে এই ধরনের কথোপকথন শুনতেন,
অর্থাৎ যদি তিনি সমাজের নৈতিক অবক্ষয় আর মানুষের দুঃখের আসল কারণটা বুঝতে পারতেন।
হ্যাঁ, তাহলে তার প্রথম পদক্ষেপ কি হতো? তিনি কি পরীক্ষিতের মতো তরোয়াল হাতে তুলে নিতেন, নাকি অন্য কোনো উপায়ে সেই হারানো গুণাবলী ফিরিয়ে আনার চেষ্টা করতেন?